আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার ও লোভনীয় একটি রেসিপি। তো জিভে জল আনার মতো এমন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তেঁতুল ও টমেটো মাখা। তো আশা করছি খুব ভালো লাগবে আপনাদের কাছে।
তো এর জন্য এখানে এই যে পাঁচটি টমেটো নিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন পছন্দ অনুযায়ী কেটে নিব। আর এই তো টমেটোগুলো কিন্তু কেটে নিয়ে নিয়েছি পছন্দ অনুযায়ী। তো এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটি শুকনো মরিচ ভাজা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি তেঁতুল। তো তেঁতুল কিন্তু আমি আগে থেকেই ধুয়ে নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো লবণের সাথে খুব ভালোভাবে মেখে নিব। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর এই তো এখন কিন্তু সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। আর এ থেকে যে কত সুন্দর একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগতেছে স্মেলটা। তো এই যে খুব ভালোভাবে কষলিয়ে নিয়ে দেখুন এই যে এমন হয়েছে। তো এই যে মাখানো শেষ। এখন কিন্তু এই যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোর পরিমাণটা কিন্তু চাইলে আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তো এখন এই যে আমি খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি টমেটোর সাথে। আর এই ভর্তাটা কিন্তু হাতে মেখে বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। যারা নি টক পছন্দ করে থাকেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে মাখা।
আর এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল টমেটো পাওয়া যায়। তো এই টমেটোগুলো ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে একবার তেঁতুল দিয়ে টমেটো দিয়ে মেখে খেয়ে দেখবেন অবশ্যই।
আর এই তো আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, টমেটোগুলো কিন্তু এই যে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখুন কতটা লোভনীয় লাগতেছে দেখতে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।